আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমার বক্তব্য শুনবার জন্য আপনাদের স্বাগতম। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন tarique rahman। জনাব tarique rahman সংসদ নির্বাচন, আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য আহ্বান জানিয়েছেন। আমার কথা হচ্ছে, who is tarique rahman? Tarique Rahman কে? তা এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন tarique rahman কে এই সম্পর্কে আমি একটু বলি। জনাব tarique rahman দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত। tarique rahman রাজনীতিতে একজন অভিজ্ঞ ব্যক্তি। তার ব্যাকগ্রাউন্ড কি? তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এমন একজন ব্যক্তির সে ছেলে যে মহান স্বাধীনতা যুদ্ধে একাত্তর সালের তার বাবা সেক্টর কমান্ডার ছিল। তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিল। একাত্তর সালে অস্ত্র হাতে সরাসরি পাকিস্তানিদের সঙ্গে মাঠে ফিল্ডে যুদ্ধ করা ব্যক্তি হচ্ছে জিয়াউর রহমান। এটা একটা পরিচয়। এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক সময় মেজর ছিল, এরপরে সেনাবাহিনীর প্রধান ছিল। এরপরে আপনারা জানেন যে সে এদেশের এক সময় প্রেসিডেন্ট ছিল, দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া একটা রাজনৈতিক দল, সেটাকে জানেন? সে দলটার নাম কি? সেই দলটার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, bnp. এ দলটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া। এটা ইনি হচ্ছেন tarique rahmanের বাবা। এরপরে আসেন যে tarique rahmanের মায়ের দিক থেকে পরিস্থিতিটা কি। tarique rahmanের মা এদেশের সাবেক প্রধানমন্ত্রী। বলেন তো কয়বার প্রধানমন্ত্রী ছিল? একবার? নো। দুইবার? নো। তিনবার। তিনবারের অভিজ্ঞ প্রধানমন্ত্রী ছিলেন জনাব begum khaleda zia। তার সন্তান হচ্ছে জনাব tarique rahman। এবার বুঝছেন, tarique rahman জন্মসূত্রেই রাজনীতিবিদ। tarique rahman জন্ম থেকেই রাজনীতিবিদ, রাজনৈতিক পরিবারেরই সন্তান এবং সুযোগ্য সন্তান। দীর্ঘ প্রবাস জীবনে অর্থাৎ ইংল্যান্ডে যতদিন ছিলেন, এই যে ইংল্যান্ড থেকে বিভিন্ন সময় স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, প্রতিনিয়ত দিয়েছেন। আচ্ছা বলেন তো, এই বক্তব্য দিতে গিয়ে কখনো তার মুখ দিয়ে অশালীন কোনো বাক্য আপনারা কি শুনেছেন? অভদ্র কুরুচিপূর্ণ কোনো বাক্য তার মুখ দিয়ে শুনেছেন? নো, নেভার, কখনো শোনেননি। এরপরে আসেন, শেখ হাসিনা স্বৈরাচারীর এই পনেরো বছরের সময়, দীর্ঘ সময়ে বিএনপির মধ্যে বড় ধরনের কোনো গ্রুপিং সৃষ্টি হইতে দিয়েছে tarique rahman? দিয়েছেন না। কি কৌশলে, কি রাজনৈতিক প্রজ্ঞায় দীর্ঘদিন ধরে দলটাকে এক প্ল্যাটফর্মে টিকিয়ে রেখেছেন, তাহলে তার দক্ষতা কি চিন্তা করে দেখেন। tarique rahman নামটা ছোট হলেও তার প্রজ্ঞা, তার মেধা, তার রাজনীতির অভিজ্ঞতা, এটা ছোট করার কোনো কিছু নেই। আমি তো মনে করি যে একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত ভদ্র মিষ্টভাষী যদি কোনো রাজনীতিবিদ থাকে, ইনি হচ্ছেন জনাব tarique rahman। একবার চিন্তা করে দেখেন যে তার কথা বলার ভঙ্গিমা এবং অ্যান্টি পার্টিকে, অর্থাৎ bnp তো বিরোধী দল, সরকারি দল দলের যখন সমালোচনা করে কত সুন্দর গঠনমূলকভাবে সমালোচনা করে, তাহলে তার রাজনৈতিক প্রজ্ঞা প্রজ্ঞা অত্যন্ত উন্নত, তার রাজনীতির মেধা অত্যন্ত উন্নত এবং অভিজ্ঞ একজন রাজনীতিবিদ। এখন এই অভিজ্ঞ রাজনীতিবিদ সে চাচ্ছে নির্বাচনের জন্য একটা রোডম্যাপ দেন, অথচ দুদিনের রাজনৈতিক দল, বাচ্চাদের রাজনৈতিক দল, স্টুডেন্টদের রাজনৈতিক দল এনসিপি, এনসিপির নেতারা বলছে যে নির্বাচন এখন হবে না, আগে বিচার। এটা কিন্তু সাংঘর্ষিক কথা হয়ে যায় সংবিধানের সঙ্গে। যারা নির্বাচন হবে না বলে, এটা তো রাষ্ট্রদ্রোহিতার সামিল। নির্বাচন চাবে না মানে অবশ্যই নির্বাচন চাবে, নির্বাচন হতে হবে। এই দেশে নির্বাচিত সরকারেরই দরকার। অনির্বাচিত সরকার দেশে থাকলে কি হয় একটু বলি। আচ্ছা, ইন্টারন্যাশনাল ক্রাইসিস মুহূর্তে বা ইন্টারন্যাশনাল ডিসিশন নিবে কে? একজন ব্যক্তি? No, never. International decision নিতে গেলে মন্ত্রী পরিষদের অনেকগুলো অভিজ্ঞ রাজনীতিবিদ এবং সদস্য লাগে।
তারা সবাই মিলে আলোচনা করে, পর্যালোচনা করে একটা ডিসিশন নেবে। এখন এই দেশে বড় একটা ডিসিশন যদি নিতে চায়, দুই একজন ব্যক্তি মিলে, সামান্য কয়েকজন উপদেষ্টা মিলে ডিসিশন নিলে হবে? দেশের ক্ষতি হবে, গণতন্ত্রের ক্ষতি হবে। নির্বাচন ছাড়া বর্তমান সরকার যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে, এটা গণতন্ত্রের জন্য চরম ক্ষতি, গণতন্ত্রের জন্য চরম হানিকর একটা বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো ব্যক্তি, দক্ষ ব্যক্তি, কিন্তু দীর্ঘদিন যদি তাকে ক্ষমতায় থাকতে হয়, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে প্রতিনিধি হয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে হবে। যারা বলছেন নির্বাচন এখন নয়, জামাতও একসময় সুর মিলিয়ে বলতো নির্বাচন এখন হবে না, দেরি হবে, এটা কিন্তু ভুল করছে জামাত ইসলাম, গ্রেট মিস্টেক করছে। অনির্বাচিত সরকার দীর্ঘদিন দেশে থাকলে গণতন্ত্রের জন্য চরম ক্ষতি, দেশের জন্য চরম ক্ষতি। দুই একটা দিকে উন্নতি, অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি দেখলে হবে না, সুদূর প্রসারী ক্ষতি, লস, দেশ লসের মধ্যে পড়ে যাবে। জামাত ইসলাম আজ যদি নির্বাচনের জন্য তাগাদা না দেয়, একসময় জামাত ইসলাম পস্তাবে। আমি শিওর জামাত ইসলাম একসময় পস্তাবে, ভুল বুঝতে পারবে, একটু সময় লাগবে। কারণ আজও যদি দেশে নির্বাচন হয়, নির্বাচনে যে দলেই ক্ষমতায় আসুক, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুক, আমি মনে করি জামাত ইসলাম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে না, কিন্তু জামাত ইসলামের আসন অনেক বেড়ে যাবে। যে দলেই সরকার গঠন করুক, জামাত ইসলাম সম্মানজনক আসন নিয়ে বিরোধী দলে থাকবে। কিন্তু জামাত ইসলাম যদি এখন নির্বাচন না চায়, যদি দেরি করে, জামাত ইসলামের জন্য বড় ধরনের লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। এটা আন্তর্জাতিকভাবে ক্ষতি হবে। বিভিন্ন বিশ্বের কিছু দেশ আছে শক্তিশালী, তারা জামাতকে বেকায়দায় ফেলাবে। আমি নিশ্চিত, নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত জামাত পিছনে চলে যাবে। আর যদি দ্রুত গতিতে নির্বাচন চায় বা নির্বাচন যদি হয়, যে দলই ক্ষমতা যাক বা যে জোটই যাক, জামাত ইসলাম সম্মানজনক একটা বিরোধী দল থাকবে এবং পরবর্তী সংসদ ইলেকশনে জামাত ইসলাম সরকার গঠন করতেও পারে। কিন্তু যদি লেট করে, জামাত ইসলাম যদি বলে যে এখন নির্বাচন হবে না, দেরি করতে হবে, জামাত ইসলাম ভুল করবে, গণতন্ত্রের জন্য চরম ক্ষতি করবে জামাত ইসলাম। আর এনসিপি এই এই মানে ছোট ছোট স্টুডেন্টদের নিয়ে বা মানে নাবালক রাজনীতিবিদ যারা যে দলটা গঠন করছে, এদের কথা অতটা গুরুত্ব দিয়ে দেখলে হবে না। তারা তো নির্বাচন দেরি চাবেই, কারণ তারা একটা সম্মানজনক পদেই আছে, নির্বাচন দেরি চাবে। কিন্তু তারা নির্বাচন যদি দেরি করে চায়, তাদেরও লস।
অর্থাৎ গণতন্ত্রের যারাই ক্ষতি করবে তাদেরই লস, শিওর। নির্বাচন যত তাড়াতাড়ি হবে গণতন্ত্রের জন্য তত উপকার হবে, দেশের জন্য তত মঙ্গল হবে। নির্বাচন যত দেরি হবে দেশের জন্য তত ক্ষতি হবে। আমি শিওর, নিরানব্বই percent sure, ninety nine percent I am sure যে নির্বাচন দেরি হলে দেশের ক্ষতি হবে, গণতন্ত্রের ক্ষতি হবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।